আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক ফারসি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে।
সবাইকে ঈদ মোবারক ফারসি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে। আমরা কিন্তু ঈদের 4 দিন পরে, মানে 4 দিন ছুটি দিচ্ছে যে মার্কেট কমিটি থেকে, তো আমরা শুক্রবারে ইনশাল্লাহ সকালে, শুক্রবারে তারপর তো ইমার্জেন্সি যদি কারো যদি হয়তো বৃহস্পতি খুলতে পারি, তবে ঠিক নাই, তবে আমাদের কম
আমি জানিয়ে দিব, আমি ফেসবুক পেজে, আমার ইউটিউবে আমি পোস্ট দিয়ে দিব।
আর সবাইকে ঈদ মোবারক, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে, আমরা যেন আবার যেন সামনের বছর আপনাদের সামনে সুন্দর থাকতে পারি। এই পৃথিবীটা আসলে কিছু না, হ্যাঁ, কিন্তু তবে আপনারা দোয়া করবেন।
এন্ড ফ্রি ফ্রি গিফট দিতে পারি না,
এখন বর্তমানে আমি চেষ্টা করবো সামনের বছর ইনশাল্লাহ আবার নতুন ফার্সি বিউটি কনসেপ্ট। তবে এখন বর্তমানে দেশের যে অবস্থা, এই জন্য এই বছর বেশি কিছু মানে ভিডিও বানানো হয় না, কেননা প্রোডাক্টের শর্ট। আর এখানে বাংলাদেশ গভর্নমেন্ট যে ট্যাক্স বাড়াই দিয়ে গেছে, সে ট্যাক্সের কারণে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট অনেক অনেক মানে কষ্টে পড়ে যাচ্ছে। তো সবাইকে ঈদ মোবারক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা আমাদের ফার্সি বিউটি কনসেপ্টটা এক নজরে ঘুরে দেখায় তোমাদেরকে। এখানেই থাকবে ভাইয়ারা, এই যে দেখেন কাউন্টারের মধ্যে আমাদের এখানে সব আছে, পার্লার আইটেম থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় ব্যবহারের সবকিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছেন?
ঈদ মোবারক দিয়ে দেন।
ঈদ মোবারক।
তো দেখেন আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মানে স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে সাজুগুজু সব আইটেম আছে। আসসালামু আলাইকুম, আর আঙ্কেলের জন্য দয়া করবেন, ঈদ মোবারক।
আর বেসিক্যালি আমার চাচা জন্য দোয়া করবেন, অত্যন্ত ভালো মানুষ।
আর এই যে ছোট্ট জামাই, জামাই না, ও আসলে একটা ছেলে, আমি জামাই বলে, এই হাসান, হাসানের জন্য দোয়া করবেন, ও অনলাইনে থাকে। তো সবাই আসবেন ফার্সিতে, কেনাকাটা করবেন, অফার থাকবে হিউজ ইনশাআল্লাহ। কুরবানির তো সামনে 2 মাস পরেই, কুরবানিদের জন্য কিন্তু আমরা ধামাকা দিব। যে দেখেন স্কিন কেয়ার সব ধরনের আইটেম আছে, জুয়েলারি আইটেমও আছে। ঠিক আছে, ভালো থাকবেন। অনলাইনেও কিন্তু আমরা গিফট দিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা সুন্দর আইলাইনার।
আমি আইলাইনারটা কিন্তু দেখাই, নাইলেও কিন্তু আপনারা বুঝবেন না। অনেক জায়গা থেকে ডায়মন্ড আইলাইনার গুলো কিনেন রেপ্লিকা, এটা কিন্তু পুরো 100% অরিজিনাল। এই যে দেখেন,
আর আমাদের আজকের ভিডিওতে যেটাই কিনবেন সাথে আমরা এই যে এটা গিফট দিচ্ছি, হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা গিফট দিচ্ছি। এটা কি জিনিসটা একটু খুলে দেখাবেন। আর এটার দাম কত?
এটা হলো, এটা দাম রাখা যাবে হলো মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ও সুমন ভাই, এটা কি রে ভাই, ভাই রে ভাই, 80 টাকায় কত গ্লিটারি।
এটা লাগাইলে কিন্তু অন্ধকারে জ্বলে।
আচ্ছা এটা দেখান, সুমন ভাইয়ের ডায়লগ গুলো কিন্তু সেই হচ্ছে। ওকে ভিউয়ার্স, এই যে এটা আমাদের আজকের ভিডিওতে যেইগুলো কিনবে এটা।
এটা কিন্তু মাসুদ ভাই থেকে বুঝে নেবেন আপনারা গিফটটা।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে।
মাসুদ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য একটা ছোট্ট একটা মিনি ব্লগ করব। তো যারা দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার দিবেন। তো ঈদের আগে তো সবাই নিজেকে প্যাম্পারিং করতে চান। আমাদের দেখা যায় যে পুরো শরীরে কিন্তু আমরা পার্লারে যে অনেক টাকা ওয়েস্ট করি, বাট ঘরে বসে কিন্তু আমরা মানে স্কিনটাকে ফেয়ার করতে পারি, ব্রাইট করতে পারি, ফর্সা করতে পারি। সেক্ষেত্রে বাথ সল্টের জুড়ি নেই। হ্যাঁ, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। তো এটা আপনারা নিতে পারছেন ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে অনেক রিজনেবল প্রাইসে। এটা ঘাড়, গলা, আন্ডার এর যত কালো দাগ আছে সব দূর করবে।
গোসলের সময় অ্যাপ্লাই করবো, আমাদের স্কিনটা দ্রুত ফেয়ার হবে। অনেকের দেখা যায় যে মাথার পিছনে ঘাড় কিন্তু কালো হয়ে যায়, এটা দিলে কিন্তু একদম দ্রুত ব্রাইটেনিং এর কাজ করবে। তো এই বাথ সল্টগুলো অনেকে অনেক টাকায় সেল করছে, আমরা দিচ্ছি মাত্র 450 টাকা। হ্যাঁ, একদম ঈদ ব্লকবাস্টার অফার, 450 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাথ সল্টগুলো। সবকিছু কিন্তু একদম দ্রুত ফেয়ার করবে। হ্যাঁ, এখানে আছে একটা ভালো, এটা কি বলবো আপনাদেরকে, ওয়াক্স, একটা টিনের ডিব্বার মধ্যে থাকবে আয়োর, এটা দাম দিচ্ছি 160 টাকা। হ্যাঁ, আর এখানে আরেকটা আছে, এই যে এটা টিফিন কারি স্টাইলে, তো এটার দাম দিচ্ছি মাত্র 450 টাকা। তো পার্লারের A to Z item আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে অ্যাভেলেবেল থাকবে, আপনারা চলে আসবেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। নেক্সট এই জিনিসগুলো নিয়ে আপনাদের জন্য ভিডিও মেকিং করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।